আমরা আসছি ঢাকা কেরানীগঞ্জ এলাকা থেকে।
করতে বাধ্য হবে।
তো ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে আসার উদ্দেশ্য হইল যে ইমানি চেতনা এবং ইমানি দায়িত্বের জায়গা থেকে আমরা এসেছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার বক্তব্য নিয়ে আসছেন নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী আমলাপাড়া মাদ্রাসার মুহতামিম, কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কাদের দামাত বারাকাতুহু।
আমরা কোনো দল এবং মতের জন্য আমরা আসি নাই, কারণ আল্লাহ তাআলা বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে বলেছে বিধায় আমরা আজকে সকলের ইমানি দায়িত্বে দলমত নির্বিশেষে এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকলে ইনশাআল্লাহ জমায়েত হয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আমরা বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, যদি এই যে ইসলাম বিরোধী যদি এই আইন যদি অনতিবিলম্বে যদি বাতিল ঘোষণা না করা হয়, ঢাকার রাজপথ সহ ইনশাআল্লাহ তাআলা আমাদের মুরব্বীরা যদি যেই কর্মসূচি দেবে ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবন দিয়ে হলেও ইনশাআল্লাহ তাআলা এই কোরআন সুন্নাহ বিরোধী আমরা আইন সংসদে পাশ হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
আমি প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার নিকট আবেদন করব যে মানুষ ভুল করতে পারে, আপনি নোবেল বিজয়ী ব্যক্তি, কিন্তু আপনার থেকে ভুল হবে না যে এটা নয়। আপনার ভুল হলো এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করেছেন, এটা নব্বই পার্সেন্ট মুসলমানের
ইনশাআল্লাহ। আপনাদের তো আজকে চারটি দফা নিয়ে এসেছেন, চারটি দফা, চারটি দফার মধ্যে কি কি?
চারটি দফা, যে চারটি দফার ভিতরে যে অন্যতম একটি দফা হলো যে দু হাজার তেরো সালে যে হেফাজত ইসলাম যে নেতাকর্মীর উপরে যে ফ্যাসিস্ট সরকার কর্তৃক যেই রকমের আমাদের উপরে মিথ্যা মামলাগুলো দিয়েছিল, এই মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।
দেশে এই ধরনের নারীদেরকে দিয়া এই কমিশন গঠন হয় না। এই ধরনের নারী দ্বারায় কমিশন গঠন হয় পশ্চিমা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে এই ধরনের নারী দ্বারায় কমিশন গঠন হয় না।
এবং আমাদের আজকের যেই কোরআন সুন্নাহ বিরোধী যেই আমাদের আইনটা, এই আইনটা অনতিবিলম্বে বর্তমান সরকারে প্রত্যাহার করতে হবে।
বাংলার তৌহিদি জনতা এবং আজকের এই মহাসভা সমাবেশ এই কথা প্রমাণ করে যে এই কমিশন চায় না এবং তাদের প্রতিবেদনও বাংলার তৌহিদি জনতা চায় না।
আরেকটি বিষয় হলো যে হেফাজত ইসলাম বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের যত প্রকার মিথ্যা মামলা আছে, এই সমস্ত মিথ্যা মামলাগুলো এই সরকারে প্রত্যাহার করতে হবে, এটা আমাদের অন্যতম এক দাবি।
এই জন্য আপনি এই কমিশনকে এবং এই কমিশনের যে প্রস্তাবনাগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়েছে, এগুলো সম্পূর্ণ বাতিল করে দিন।
আরেকটি দাবি হলো জি আরেকটি হলো নারী দুই নম্বর এবং ফিলিস্তিন এবং ভারতে যে গণহত্যা হচ্ছে, এই গণহত্যার নিপীড়নের দাবি তো আমরা আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ আমরা সমবেত হয়েছি ইনশাআল্লাহ।
আমাদের হেফাজতের আমিরের নিকট আমার আহ্বান এবং আমার আবেদন যে তারা ধর্মকে অবমাননা করেছে, এই জন্য সংবিধান লঙ্ঘন করেছে, এই জন্য তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে হবে, ধর্ম অবমাননার মামলা করতে হবে।
যে আমরা এখনো পর্যন্ত ময়দানের ভিতরে আমরা যাইনি, তো আমরা সকাল থেকে যে লাইভ এবং ভিডিও দ্বারা আমরা বুঝতে পারছি যে ইনশাআল্লাহ তাআলা লক্ষাধিক লোকের জমায়েত আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ হবে।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক।
এবং আমরা পুরো দেশবাসী এবং সরকারকে এই জানান দিতে চাই যে যদি আমাদের মুরব্বীরা আরো ফয়সালা করে, আরো লক্ষ থেকে লক্ষাধিক লোক সারা বাংলাদেশ দেশ থেকে জড়ো হয়ে ইনশাআল্লাহ তাআলা এই কোরআন সুন্নাহ বিরোধী আন্দোলনে ইনশাআল্লাহ তাআলা আমরা সক্রিয় ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন মুজাহিদে মিল্লাত হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সংযুক্ত জনতা, যারা নির্যাতিত মুসলমান আলিম হেফাজতে।